থাকবে এবং তাদের দায় দায়িত্ব, ক্ষমতা, তারপরে সুযোগ সুবিধা সবকিছুই সমান হবে। আহ, তো এই
তো বিশ বছর পরে কি হবে? এই সার্কেল কি বিশ বছরের না ষোলো বছর?
না, বিশ বছরের বিশ বছর পরে তারপরে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তবে যেটা হবে, আমরা আশা করছি যে যে যারা যোগ্য নারী, যারা যারা তাদের যোগ্যতার ভিত্তিতে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়ে আসবে, তারা পরবর্তীতে তারা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে, তাদের আন্তরিকতার মাধ্যমে, তারা কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্টের মাধ্যমে তারা পরবর্তীতে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে পারবে। তো তার মানে প্রথমবার যখন সংরক্ষিত হইলো তখন একশো জন নারী নির্বাচিত হলেন, দ্বিতীয়বার যখন অন্য একশোটা আসন সংরক্ষিত হবে তখন একশো প্লাস আরো কিছু নারী যে আগে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছে তারা যোগ্যতার বলে তারা ওখান থেকে নির্বাচিত হয়ে আসতে পারবে। তৃতীয়বার হবে একশো প্লাস প্লাস, কারণ ওই দুইবার যারা সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছে তাদের কিছু ব্যক্তি তারা নির্বাচিত হয়ে আসতে পারবে পুরুষদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। তো এইভাবে একসময়ে যে এই সংরক্ষণ পদ্ধতির প্রয়োজনীয়তাই ফুরিয়ে যাবে এবং ওটাই হওয়া উচিত মূল মানদণ্ড। তাই আমরা মনে করি যে এটাই বোধহয় সবচেয়ে যুগোপযোগী এবং সবচেয়ে কার্যকর ব্যবস্থা হবে। এর মাধ্যমে যে সংরক্ষণ পদ্ধতির প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে। এবং এটা এটা একটা থিওরি নয়, অনেক দেশে আছে, বা বিশেষত আমাদের আমাদের প্রতিবেশী ভারতের পঞ্চায়েতে আছে, এবং এটা এটা অত্যন্ত কার্যকর সেখানে। তো ঠিক আছে,
স্যার, মানে আমি বলতে চাচ্ছিলাম যে এই যে আমাদের আন্দোলনটা শুরু হলো প্রথমত কোটা সিস্টেমের দিয়ে, তো যখন আমরা বলছি যে নারীদের জন্য একশোটা আসন আমি সংরক্ষণ করব, যদিও ওখানে নির্বাচন হচ্ছে, কিন্তু সেখানে কোনো পুরুষ কিন্তু প্রতিদ্বন্দ্বী নাই, নারীদের সঙ্গে নারীদের হলো প্রতিদ্বন্দ্বিতা।
হ্যাঁ
এবং একই সঙ্গে আমরা আরো একটা জিনিস বলছি যে দশ পার্সেন্ট থাকবে আমাদের তরুণ প্রতিনিধিদের জন্য সংরক্ষিত।
হ্যাঁ
তো যখন আমরা এই সংরক্ষণের কথাটা বলছি তখন কিন্তু এরকম একটা প্রসঙ্গ চলে আসে যে কোটার বিরুদ্ধে দাঁড়ানোর পরে কেন আমরা আবার কোটাকে ফিরিয়ে নিয়ে আসছি।
ওকে, ঠিক আছে। এটা হলো পজিটিভ ডিসক্রিমিনেশন বলে। তোমরা আমরা নিশ্চয়ই দেখেছি যে অলিম্পিকে যখন প্রতিযোগিতা হয়, কিছু লোক যখন দৌড় দৌড়ে দৌড় প্রতিযোগিতা হয়, কিছু লোক সামনে দাঁড়ায়, কিছু লোক পেছনে দাঁড়ায়। কেন? কারণ যে নারীরা এখন যে যেই রকম অবস্থাতে আছে, অবস্থানে আছে এবং তারা পিছিয়ে আছে, তাই তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই ডিসক্রিমিনেশন, এই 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 কোটা বলতে পারো, হ্যাঁ কোটা, অবশ্যই কোটা, যাতে নারীরা ভবিষ্যতে এই এই বৈষম্যের শিকার আর না হয়, নারীরা যেন সমভাবে পুরুষদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। হ্যাঁ, ওইভাবে বলতে পারো যে আমরা থিওরিটিক্যালি আমরা কোটার বিরুদ্ধে, অতএব কোটা সব কোটাই খারাপ, সব কোটা খারাপ নয়। এই কোটা নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য, নারীদেরকে সহায়তা করার জন্য, যাতে ভবিষ্যতে কোটার কোনো প্রয়োজনীয়তা না। ওকে।
স্যার, এটা আরেকটু আমি একটু যোগ করি, সেটা হচ্ছে স্যার আমরা বলছি যে আচ্ছা বিশ বছরের মতো হয়তো আমরা কোটা সিস্টেমটা রাখবো।